হ্যালো বন্ধুরা, technical gurupada চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা হয়তো জানেন জিমেইল একাউন্ট ছাড়া আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে কিছু করতে পারবেন না। বলতে গেলে জিমেইল একাউন্ট মেন চাবিকাঠি মোবাইলে। তাই আপনাদের জন্য মোবাইল দিয়ে কি করে জিমেইল একাউন্ট তৈরি করা যায় সেটা আপনাদেরকে আজকে দেখাবো। সো এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা বেশি বড় না করে মেন টপিকে যাওয়া যাক। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এই technical gurupada চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যেয়ে দেখে নিই। জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। ওপেন করার পর ওপর দিকে ডান দিকের কোণে দেখুন একটা লোগো দেখাচ্ছে, ওটা আমার লগ ইন করা আছে জিমেল অ্যাকাউন্ট। এবার নিচের দিকে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট একটা অপশান থাকবে, ওই অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের অপশানে টাচ করুন। নতুন মোবাইল হলে এই ইন্টারফেসটা দেখতে পাবেন, আগের অপশানগুলো দেখতে পাবেন না। তো নিচের দিকে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশানটা দেখাচ্ছে ওই অপশানটায় টাচ করুন। টাচ করার পর ফর my self ওই অপশানটায় টাচ করুন। ওখানটায় টাচ করার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর একটা ফর্ম দিয়ে দেবে, ওই ফর্মটা ফিল আপ করে দেবেন। তো ফর্মটা দিয়ে দিয়েছে, ফর্মে ফার্স্ট নেম আপনার যেটা আপনার নাম সেটা ফার্স্ট নেম দিয়ে দেন। তারপর লাস্ট নেম, লাস্ট নেম হচ্ছে আপনার টাইটেল, সেই টাইটেলটা দিয়ে দেবেন। তো সিম্পলি আমি আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিয়ে দিই। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পর নেক্সট অপশানটায় টাচ করি। এবার আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, ডেট অফ বার্থ আর জেন্ডার, যেটা আপনার জেন্ডার সেটা সিলেক্ট করে দেবেন। জেন্ডার সিলেক্ট করার পর নেক্সট অপশানে টাচ করে দেবেন। তো সিম্পলি আমার ডেট অফ বার্থ আর জেন্ডারটা আমি দিয়ে দিচ্ছি।
এই জায়গাটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, এটাই হচ্ছে আপনার Gmail address, Gmail user ID। এইটাই এখানে যেটা দেবেন সেটা আপনাকে মনে রাখতে হবে। তো আমি সিম্পলি আমার নাম দিয়ে দিচ্ছি। দেখুন নামে কিন্তু নেবে না, নামের পরেও দুটো তিনটে সংখ্যা দিতে হয় তবে এটা নেয়। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে যে লেটারগুলো দেবেন সব স্মল লেটার দেবেন, কোনোটাই ক্যাপিটাল লেটার হবে না। ক্যাপিটাল লেটার দিলে এখানে অ্যাকসেপ্ট করবে না, এটা মাথায় রাখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি শুধু নামটা লিখেছিলাম, সেই জন্য এটা অ্যাকসেপ্ট করেনি। তো এর সাথে আমি একটা নাম্বার যোগ করে দেবো, তো সেটা অ্যাকসেপ্ট করে নেবে। কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড চাইছে, তো আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিন। ওপরে যে পাসওয়ার্ডটা দেবেন সেটা নিচে আরেকবার কনফার্ম করার জন্য পাসওয়ার্ডটা আরেকবার চাইবে, সেটা আরেকবার দিয়ে দেবেন। তো সিম্পলি আমিও আমার এই স্ট্রং একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট বাটনে টাচ করে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দেখুন এখানে পুরোটা পড়ে নিতে পারবেন, পড়ে নিয়ে স্কিপও করে দিতে পারেন। আর ইয়েস I am in এটা করবেন। এটা করার পর দেখুন এখানে আমার জিমেল আইডি কিন্তু শো করছে। এবার আমি নেক্সট বাটনে টাচ করব। একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে দেখুন একটা I agree একটা অপশান আছে, ওই I agree অপশানটায় টাচ করে দেবেন। আবার একটু লোডিং হবে।
লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে ইয়েস I am in এই অপশানটায় টাচ করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার গুগল প্লে স্টোর অ্যাকাউন্টটা কিন্তু খুলে গেছে। এইভাবেই জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন আপনারা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখনই যে জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করলাম ওই অ্যাকাউন্টটায় আমার লগ ইন হয়ে আছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে জানিয়ে দিন কি করে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আর একটা লাইক করবেন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা দেখে যদি কিছু অসুবিধা মনে হয় তাহলে আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই হেল্প করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটা বাজিয়ে অল করে রাখুন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়।